কবে আসবে পানীয় জল? রাস্তাঘাট ঠিক হবে কবে? জনসংযোগে গিয়ে প্রশ্নের মুখে উদয়ন গুহ। জনসংযোগ কর্মসূচিতে গিয়ে জনসাধারণের প্রশ্নের মুখে পড়তে হলো উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে। যদিও এটাকে সাধারণ মানুষের ক্ষোভ বিক্ষোভ মানতে নারাজ তিনি। তার দাবি, এই সরকারের আমলে অনেক কাজ হয়েছে, তাই মানুষের চাহিদাও বেড়েছে, প্রচুর রাস্তা হয়েছে এলাকায়, আরও হবে। উল্লেখ্য, রবিবার বিকেলে দিনহাটা দুই নম্বর ব্লকের দুর্গানগর সাতের একশো পঁচিশ বুথে জনসংযোগ কর্মসূচিতে যান তিনি। সেখানেই পানীয় জলের সমস্যা নিয়ে স্থানীয় মানুষদের প্রশ্নের মুখে পড়েন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উদয়ন গুহকে দেখেই এলাকার মানুষজন বলতে থাকেন, কবে পানীয় জলের সমাধান হবে। স্থানীয় মানুষদের বক্তব্য, কল আছে, জল নেই, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। পাশাপাশি রাস্তাঘাটের অবস্থাও শোচনীয়। দুর্গানগরের বাসিন্দা মমতা বর্মন ও মনোরঞ্জন বর্মন বলেন, জলের সমস্যার পাশাপাশি চলাফেরার রাস্তার সমস্যাও লেগেই আছে। এ বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে প্রশ্ন করলে তিনি বলেন, সমস্যার কথা শুনেছি, জলের লাইন বসে গেছে, কী সমস্যার জন্য এখনও জল সাপ্লাই হচ্ছে না সে বিষয়ে ইঞ্জিনিয়ারকে ফোন করেছি, এই সমস্যা দ্রুত সমাধান হবে। আর রাস্তা আমরা করেছি, প্রচুর অভিযোগ এসেছে রাস্তা নিয়ে, আশা করি রাস্তার সমস্যাও দ্রুত সমাধান হয়ে যাবে।
ফটো উঠছে, তাহলে তো পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই করিনি।
আর তিন চার মাস অপেক্ষা করেন, পাওয়া যাবে।
ওই ডিসেম্বর মাসে যখন ঠান্ডা পড়বে তখন সমস্যা।
কি সমস্যা?
এই তো সমস্যা।
সমস্যা নাই, আবার মানুষের সমস্যা না থাকায় ভাতা পাই, হারিন না পাই,
ভাতা পান তো? আচ্ছা, হাঁটু পান না।
আর সমস্যা নাই, জীবনটাই বাঁচে না।
বয়স কত হয়েছে?
হয় বেশি হয়নি।
পঁয়ষট্টি। বলি যে আমি ঠিক করেছি যে আমি লোকজন নিয়ে এবার আপনার অফিসের সামনে ধর্ণা দেব। এই যে বামুনহাটে আমি ঘুরছি, দুর্গানগর, এটা কি দুর্গানগর, এখানে পাইপ বসে গেছে। হ্যাঁ, না না দুর্গানগর, এটা খারিজা দুর্গানগর না, এটা বামুনহাট দুর্গানগর।
দুর্গানগর, বামনহাট এক, বামনহাট ওয়ান।
পাইপ বসে গেছে, জল আসে না, যেখানে জল আসে সেখানে ঘোলা জল আসে। এগুলো কি হচ্ছে বলুন? হ্যাঁ, তা এগুলো আপনি একবার লোক নিজে এসে দেখুন, নাহলে লোক পাঠান। আর যেখানে যেখানে পাইপ বসেছে কত তাড়াতাড়ি জলটা দেওয়া যায় তার বন্দোবস্ত করুন, নাহলে আমি এইবার যাবো তো। হ্যাঁ, আপনি পাঠিয়ে দেখে নিন, নাহলে একদম মুখ্যমন্ত্রীর সামনে আপনার মন্ত্রীকে ধরবো, তখন হইচই পড়ে যাবে ওটা নিয়ে। হ্যাঁ, ওইটা আপনি করে দিন তাড়াতাড়ি। হুম হুম।
জল তাড়াতাড়ি আসবে।
এই রাস্তাটার জন্যে।
রাস্তা,
হ্যাঁ, রাস্তার হচ্ছে জল তো সেই বামফ্রন্ট আমল থেকে আছে, আমার জল নাই, ওই যে বসে গেছে টেপ, জল নাই,
জল আর পানীয় জল আর রাস্তা।
হ্যাঁ, পানীয় জল। হ্যাঁ,
কী নাম আপনার?
উপেন বর্মন।
রাস্তাঘাট ভালো চাই, জলের ব্যবস্থা চাই। রাস্তাঘাট দিয়ে হাঁটতে পারি না, বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে পারে না, বাড়ি থেকে বেরোইতে পারি না, খুব রাস্তাঘাটের আমার খুব অসুবিধে।
আচ্ছা, কী নাম আপনার?
মমতা বর্মন, দুর্গানগর।
এই জায়গাটার নাম?
পানীয় জলের ব্যবস্থা আর রাস্তাটা, আমার রাস্তাটা দরকার, কারণ বৃষ্টি হলে এই রাস্তা দিয়ে হাঁটা যায় না, মানুষ চলাফেরা করতে পারে না, এমন অবস্থা।
কী নাম আপনার? এই জায়গাটার নাম?
মনোরঞ্জন বর্মন, দুর্গানগর।
জলের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা।
আচ্ছা, দেখা যাচ্ছে যে জলের লাইনগুলো, জলের টেপ কলগুলো বসানো রয়েছে, কতদিন ধরে এরকম অবস্থায় বসে রয়েছে?
এ নিয়ে ছয় সাত মাস হয়ে গেল, এক বছরে হয়। আর হ্যাঁ, খরালি পুতুল বর্মন।
কী নাম আপনার?
পানীয় জলের তো লাইন বসেছে, এখন যে কোনো কারণেই হয়তো পাম্পের থেকে যে জলটা বেরিয়ে আসবে সেটা করতে পারেনি বা করতে মানে এখন পর্যন্ত হয়নি। আমি আজকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে এখান থেকেই ফোনে কথা বললাম, ওরা কাল আসবে, দেখে নেবে, জলটা দ্রুত সমস্যাটা মিটে যাবে। রাস্তা তো আমরা অনেকগুলো করেছি, এখন আরও করতে হবে, দেখা যাক, চেষ্টা হচ্ছে।
আর রাস্তা?
বামনহাটে তো অনেক রাস্তা করা হয়, সব রাস্তা করা তো কয়েক মাসের মধ্যে বা দু এক বছরের মধ্যে করা সম্ভব হয় না, সেগুলো দেখছি কিভাবে কিভাবে আস্তে আস্তে।
আচ্ছা, ওনাদের দাবি যে প্রায় এক বছর হতে হয়ে গেল ওই টেপ কল বসিয়েছে, কলের লাইন বসিয়েছে, কিন্তু জল নেই।
আরে লাইন বসালেই তো হবে না, লাগবে হচ্ছে পাম্পটা, মেশিনটা, তো সেটা যাতে দ্রুত করে ব্যবস্থা করতে পারে তার জন্য বলে দিলাম আজকে, সেগুলো হয়ে যাবে।